বাবা মা আপনাদের সন্তানকে তৈরি করুন, হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। মুসলমান আপনাদের সন্তানকে তৈরি করুন, হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এই ভারতবর্ষে তোমাদের কিছু আছে? এই ভারতবর্ষে তোমাদের কিছু আছে? এই ভারতবর্ষে যা কিছু আছে সবই মুসলমানদের। সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিমন্ত্রণ বা দাওয়াত মুসলিম হওয়ার জন্য। একজন মহানাগরিকের দায়িত্বে বসে, একজন মহানাগরের আসনে বসে সেই আসনকে বারংবার কালিমা লিপ্ত করেছেন। এটাই আমাদের ভারতবর্ষ। আর বাংলার আপামর জনতা, আপামর হিন্দু সমাজ, সনাতনী মানুষ, এরা দেখেও না দেখার ভান করছে, কেউ প্রতিবাদ করছে না। কোনো রাজনৈতিক প্রসঙ্গ তুলব না। যখন নূপুর শর্মা বলেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, তার বিরুদ্ধে সমগ্র ভারতবাসী কেন, সমগ্র বিশ্বের মুসলমান জেগে গেছিল। সমগ্র বিশ্বের মুসলমান এক হয়ে নূপুর শর্মাকে বিজেপির থেকে বহিষ্কার করা হয়েছিল। আজকে কোথায়? আজকে কোথায় হিন্দুরা? আজকে কোথায় সনাতনীরা? তোমাদের না চক্ষু লজ্জা কিছু নেই? তোমরা জাগতে পারো না? তোমরা কি ভয় পাও? তোমরা কি কাপুরুষ? একবার ভেবে দেখেছো? এই ভারতভূমি বিবেকানন্দের ভারতভূমি, এই ভারতভূমি রামকৃষ্ণ পরমহংসদেবের ভারতভূমি, এই ভারতভূমি আমাদের চৈতন্য মহাপ্রভুর ভারতভূমি। এই ভারতভূমির মানুষ এত কাপুরুষ হতে পারে না, এই সনাতনীরা এত কাপুরুষ হতে পারে না, হিন্দুরা এত কাপুরুষ হতে পারে না। তবে জাগছে না কেন? এদের জাগানো অতি সত্বর দরকার। তা না হলে ভিনধর্মীরা যেভাবে এই সনাতন ধর্মকে দিন দিন নিম্নগামীর দিকে নিয়ে যাচ্ছে, অপসংস্কার রটাচ্ছে, আপনার সন্তান এতে কি শিখছে? আপনার ছেলেমেয়েরা কি শিখছে? পরের জেনারেশন এর থেকে কি শিখবে? ওরা চায় এই বাংলাকে আর একটা মিনি পাকিস্তান করতে, ওরা চায় এই বাংলাকে আর একটা বাংলাদেশ, আর একটা কাশ্মীর তৈরি করতে। কিন্তু না, সেই জায়গা থেকে আমাদেরকে এক পা সরে গেলে চলবে না। এই ভারতভূমির পুণ্যভূমিকে আমরা রক্ষা করব, এই ভারতভূমির পুণ্যভূমিকে আমাদেরকে রক্ষা করতে হবে। এখনও বাংলার যত হিন্দু আছেন, বাংলার যত হিন্দু সংগঠন আছেন, সবাই এক হয়ে এদের বিরুদ্ধে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, চোখে চোখ রেখে কথা বলা শিখুন। আগামী দিন যেন এরকম কথা বলার কেউ দুঃসাহস না পায়। জয় গুরুদেব।